আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। ভারত বাংলার ভিতরে শিষ্য যারা আছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার দাদা গুরু উস্তাদ আব্দুল সাত্তার, ওনার চরণে ভক্তিপূর্ণ সালাম এবং মাতা পিতার চরণে ভক্তিপূর্ণ সালাম। বিশ্বের যত অলিয়া উলিয়া গাছ কুতুব আছে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, সবার চরণে ভক্তিপূর্ণ সালাম এবং পাক পাঞ্জাতনের চরণে ভক্তিপূর্ণ সালাম রইল। আজকে আমি দিচ্ছি কাম বশীকরণ একটি মন্ত্র। কাম বশীকরণ একটি মন্ত্র কারেন্টের মতো কাজ করবে, আপনারা কাজ করে দেখুন। আর কিছু কথা বলতে চাই, মনে করেন আপনারা তন্ত্রমন্ত্র যারা শিখেন, আগে আপনারা যার কাছে শিখবেন আগে খবর নেবেন তার বংশতে বংশতে আগে কেউ কবিরাজ ছিল কি না এবং তার উস্তাদ আছে কি না, এগুলা বিষয় জেনে তারপরে আপনারা তন্ত্রমন্ত্র শিখবেন, তাহলে আপনারা মানুষের কল্যাণে কাজ করতে পারবেন এবং সফলতা পাবেন। আরেকটা কিছু বলতে চাই, যেমন ধরেন অনেক এই হাড্ডি দেখায়, হ্যাঁ, হাড্ডি দিয়ে অনেক কিছু বিক্রি করে, তারপরে একজনের হাড্ডি আরেকজনকে দিয়ে দেয়। এগুলো হলো বাউতাবাজি এবং বাটপারি এবং সিটিংবাজি। আপনারা দেখবেন অনেক তান্ত্রিক আছে গ্লাসের ভিতরে আগুন ধরায়, হ্যাঁ, কিভাবে আগুন ধরায় এগুলো আমি প্রকাশ করে দিছি। আর যা কিছু দেই সব কিছু রিয়েল, আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। হাড্ডি কেউ যদি মনে করেন যে চান, নিজেরা হাড্ডি সংগ্রহ করবেন। যারা সন্তানের হাড্ডি শ্মশানে যে লাশ পুরায় চণ্ডাল, সে মারা গেলে তার হাড্ডি, অ্যাক্সিডেন্টে মারা যায় তার হাড্ডি, ফাঁসি লেগে মারা যায় তাহার হাড্ডি এবং বিষখাইয়া মারা যায় তাহার হাড্ডি, নিজে যদি সংগ্রহ করতে পারেন তাহলে হাড্ডি পাবেন সঠিক। আর নালে এগুলা কিনতে পাওয়া যায় হাড্ডি। অনেকে মনে করেন যে বলে এটা জাগ্রত, ওইয়া মনে করেন যে আপনাদেরকে দৌড়াইয়া দেয়। এইসব থেকে আপনারা বাটপার তান্ত্রিক থেকে দূরে থাকবেন। আজকে যে আমি কাম বশীকরণ একটি মন্ত্র দিতেছি, আপনারা আমাবস্যাতে অথবা শনিবার মঙ্গলবার রাত্রে এগারোটার দিকে আপনারা এক হাজার আটবার জপ করে নেবেন। কষ্ট না করলে কিন্তু মিষ্টি পাবেন না। একটা মন্ত্র একবার জাগ্রত করলে এক বছর এটা দিয়ে ফায়দা নিতে পারবেন এবং কাজ করতে পারবেন। ঠিক আছে, আপনারা এক হাজার আটবার জপ করে নেবেন, তারপরে মনে করেন যে আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। আমি মন্ত্রটা বলি, আপনারা শুনেন।
আমি মন্ত্রটা বলতেছি, আপনারা শুনেন। কামিনী মোহিনী মাতা কামদেব বলি, কামাখ্যা দেবী তুমি কামদেবের ধুলি। মোহিনী মাতা তুমি ধরম পরম, অমুকের সাথে করাও আমার মিলন, অমুকের সাথে করাও আমার মিলন। ও অমুক যে জায়গায় এ জায়গায় কিন্তু নাম নিতে হবে। আমি আবারও মন্ত্রটা বলতেছি, মন্ত্রটা একটু লম্বা আছে, আপনারা ভালো করে শুনবেন। মোহিনী যোগিনী মাতা, মোহিনী যোগিনী মাতা কামদেব বলি, কামাখ্যা দেবী তুমি কামদেবের ধুলি। মোহিনী মাতা তুমি ধরম পরম, অমুকের সাথে করাও আমার মিলন। আবার অমুক হবে, অমুকের জায়গায় আবার অমুক হবে, ঠিক আছে? অমুকের সাথে করাও আমার মিলন। কামদেব কামদেবের আজ্ঞায় অমুক হোক অস্থির, আমাকে না দেখে
কয় মিনিট কত হয়েছে?
আমাকে না দেখে হয় যেন অস্থির, আমাকে ছেড়ে দুদি দূরে রয়, কামরূপ কামাখ্যার হয়ে যাবে লয়। দুহাই মাতা, দুহাই মাতা, দুহাই মাতা। এই মন্ত্রটা আপনারা যে সময় কাজ করবেন, এটা লাগবে একটি তেল, তেলের নামটিও আমি বলে দিব। এবং সর্বপ্রথম এক হাজার আটবার জপ করে নেবেন, তারপরে আপনারা কাজ করবেন। এই মন্ত্রটা কিভাবে কাজ করবে সম্পূর্ণ আমি বলে দিচ্ছি। এটা খারাপ কাজে কেউ অ্যাপ্লাই করবেন না, এটা আপনাদেরকে পরীক্ষা করার জন্য আমি দিচ্ছি। তান্ত্রিক ভাই যারা আছেন, কবিরাজ ভাই যারা আছেন, যারা বলেন যে মন্ত্র কাজ করে না, তাদের জন্য আমি দিচ্ছি। আমি যেভাবে বলতেছি সেভাবে আপনারা করে দেখেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এই মন্ত্র যখন আপনি অ্যাপ্লাই করবেন, সে কথা বলতে পারবে, সব কিছু করতে পারবে, কিন্তু তার মাথার ব্যালেন্স ঠিক থাকবে না, মাথার ব্যালেন্স তার ঠিক থাকবে না। এবং এইটা সীমিত সময়ের জন্য থাকবে, যেমন ধরেন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এটা কাজ করিবে, তারপরে অটোমেটিক এটা কেটে যাবে। ওইটা নিজের স্বার্থ হাসিল করার জন্য এই মন্ত্রটি দেওয়া হলো। মন্ত্রটি দিতেছিলাম না, আপনাদের কথা চিন্তা করে আমি মন্ত্রটা দিয়ে দিলাম। এই মন্ত্রটা আপনারা চামেলি তেল, চামেলি তেল বানিয়াতির দোকান থেকে সংগ্রহ করবেন শনিবার মঙ্গলবার। আর এই মন্ত্রটা যাকে আপনার কামের ফাঁদে ফালবেন এবং মজা করবেন, একশো আটবার একশো একবার মন্ত্র পড়বেন, একশো একটা ফু দিবেন। দেওয়ার পরে এই ব্যক্তির মাথায় এক ফুটা অথবা দুই ফুটা অথবা তিন ফুটা তেল দিতে পারেন, শরীরে দিলে হবে না, মাথায় দিতে হবে। এক ফুটা অথবা দুই ফুটা অথবা তিন ফুটা তেল দিলে তিরিশ মিনিটের ভিতরে তার শরীরে কাম উত্তেজনা শুরু হয়ে যাবে এবং তার মাথার সেন্স ঠিক থাকবে না। এবং এখানে একটি আরও রহস্য আছে, কোনো তান্ত্রিকে যদি কেউ কে করে দেয়, এই তেলটা পরে দেয়, আর এই তেলটা নিয়ে যদি এই মেয়েটার মাথায় দেয়, এই মেয়েটা কিন্তু তান্ত্রিকের কাছে চলে আসবে। এই কথাটা সবসময় মাথায় খেয়াল রাখবেন, যে তান্ত্রিকের তেলটা পড়বে ওই তান্ত্রিকের কাছে এই মেয়েটা চলে আসবে এবং চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে এই মেয়েটার মনে করো যে সেন্স জায়গা থাকবে না, সে কোথায় যাচ্ছে কি করছে এগুলা তার মনে থাকবে না। পঞ্চাশ মিনিট পরে তখন এগুলা মেয়ের অটোমেটিক ছুটে যাবে। এটা শুধু কাম উত্তেজনা করার জন্য এবং নিজের স্বার্থ হাসিল করার জন্য এই মন্ত্রটি দিচ্ছি। আর আপনারা যাচাই বাছাই করে তারপরে আপনারা তন্ত্রমন্ত্র শিখবেন। অনেক চ্যানেলে দেখছি এইভাবে এইভাবে আমরা যে পেশাব করি দুই দিন পরে পরে একটা ভিডিও দেয়, এরকম খালি টানে বসাইয়া কালি সাধনা দিচ্ছে। আমার বাপ দাদা সদ্য গোষ্ঠীও দেখছে না যে এইভাবে সাধনা করা হয়। এগুলার উস্তাদ নাই, এগুলা কিতাব দেখে হইল তান্ত্রিক, তাদের লেখাপড়া আছে। আর আমার এক ভাই আমার ভিডিওর নিচে কমেন্ট করছে রাজশাহী থেকে, আমার এক শিষ্য, যে গুরুজি মন্ত্র স্ক্রিনে লিখে দিবেন। আমি বারবার ভিডিওতে বলি আমার নাম ছাড়া আমি কোনো কিছু লিখতে পারি না, যার কারণে আমি স্ক্রিনে মন্ত্র দিতে পারি না। আমার যা বিদ্যা সব কিছু হইল মুখস্থ। আমার দাদা নাই, দাদা মারা গেছে, আর আমার আব্বু জীবিত আছে। আমার আব্বুর একটি ভিডিও আমি আপলোড করেছি, আবার শুক্রবারে চেষ্টা করব আব্বার কাছ থেকে কোনো কিছু নেওয়ার জন্য এবং আপনাদেরকে দেওয়ার জন্য। বাটপার তান্ত্রিক থেকে দূরে থাকবেন, যাচাই বাছাই করে তারপরে আপনারা তন্ত্রমন্ত্র শিখবেন। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।